চুরি গেছে ভারতীয় bangla সিনেমার জনপ্রিয় অভিনেত্রী retoporna সেনগুপ্তের বাড়ি থেকে তার মায়ের গহনা। মঙ্গলবার শেক্সপিয়র সরণি থানায় এ বিষয়ে অভিযোগ দায়ের করেন ঋতুপর্ণার মা নন্দিনী সেনগুপ্ত। কিন্তু এই চুরির ঘটনা কবে ঘটেছে তা নিশ্চিত করতে পারেননি। retoporna জানান, বিশেষ দরকারে মা আলমারির লকার খুলে কিছু একটা বের করতে যান, আর তখনই দেখেন পুরনো অনেক গহনার বক্স খোলা, ভিতর থেকে গহনা উধাও। তিনি আরও বলেন, দশ বছরের বেশি সময় ধরে তার মায়ের কাছে দুজন থাকেন, আর দুজন পরিচারিকা কাজ করে বেরিয়ে যায়। বাইরে থেকে খুব একটা লোকজনও আসে না। ফলে এই চুরির ঘটনা কিভাবে ঘটল তা বলা যাচ্ছে না। চুরির ঘটনায় খুব বেশি হতাশ হয়ে পড়েছেন retoporna ও তার পরিবার। এ বিষয়ে Kolkata র পুলিশ কমিশনারকে ফোন করে জানানো হয়। পরে পুলিশ গিয়ে নন্দিনী দেবীর বয়ান নথিভুক্ত করেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।